আবারও খানাকুলে খাল দখল করে নির্মাণ কাজ করার অভিযোগ। এবার খাল দখল করে পেট্রোল পাম্প করার অভিযোগ তৃণমূল নেতার জামাইয়ের বিরুদ্ধে। আর এই ঘটনায় সোচ্চার হলো এবার তৃণমূল নেতৃত্ব। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার খানাকুল ২ নম্বর ব্লকের জগদীশতলা এলাকায়। আর এই ঘটনায় বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নির্দেশেই পেট্রোল পাম্প হচ্ছে বলেই অভিযোগ তৃণমূলের। যদিও অভিযোগ অস্বীকার করে বিধায়ক। আর এই ঘটনার খবর পেয়ে এই ঘটনাস্থলে যায় ব্লক স্তরের আধিকারিকরা। কাজ বন্ধ রাখার নির্দেশ দেন তারা। জানা গেছে, এলাকার তৃণমূল নেতা আপাল মাইতির জামাই ওই তেল পাম্পটি নির্মাণ করছিলেন। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, খাল ভরাট করে তিনি ওই পেট্রোল পাম্পটি তৈরি করছেন, আর যার কারণে বন্যায় ব্যাপক ক্ষতি হবে বলেই দাবি তাদের। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন তৃণমূল নেতৃত্ব। এই কাজের সাথে বিজেপি বিধায়ক যুক্ত বলেই দাবি করেন। যদিও ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খানাকুল ২ নম্বর ব্লকের বিডিও সহ ব্লকের আধিকারিকরা। কাজ বন্ধ রাখার নির্দেশ দেন তারা। পাশাপাশি বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেবেন বলেই জানান।
আমরা জায়গাটি ইন্সপেকশনে গেছিলাম। এই মর্মে আমাদেরকে হায়ার অথরিটির কাছ থেকে আমাদের একটা এসছেন, ওনারা ওখানে পেট্রোল পাম্প বানাচ্ছেন, কিন্তু সেই সম্বন্ধকারী এনওসি দেওয়ার জন্য আমাদের দিতে এনওসি দেওয়ার জন্য যে সমস্ত পদক্ষেপ হয়েছে সেই পদক্ষেপগুলো আমাদের নেওয়া হচ্ছে। যেহেতু ওনারা আমাদের কাছে মানে ওনারা অলরেডি এনওসি পাওয়ার আগেই কাজটা আরম্ভ করে দিয়েছিল বলে এই মুহূর্তে কাজ বন্ধ করতে বলেছি। আর আমরা একটা কোঅর্ডিনেশন মিটিংও ডাকছি সামনে, সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে, পিডব্লিউডি, ইরিগেশন সবাইকে নিয়ে। হ্যাঁ, আপাতত বন্ধ রাখা আছে।
এই বিষয়ে তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য নূর নবী মণ্ডলের অভিযোগ, বেআইনিভাবে খাল বুজিয়ে পেট্রোল পাম্প করলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। বিজেপি বিধায়কের মদতে চলছে কাজ।
এটা বিরল দৃষ্টান্তমূলক ঘটনা। খানাকুল ২ নম্বর ব্লক, খানাকুল জুড়ে এই কাজ কোনোদিনই এই সরকারি এই লং ডিস্ট্যান্স 400-500 ফুট দূরত্বে টোটাল খালের উপর দিয়ে সেচ বন্ধ করা হবে, অবস্ট্রাকশন করা হবে, বাধা দেওয়া হবে সেচ খালের উপরে, চাষিদের ক্ষতিগ্রস্ত করা হবে, এই রকম দৃষ্টান্ত আমি এই প্রথম দেখছি। এটা ওই যার কথা বললেন যে অবৈধ নির্মাণের যিনি হোতা এবং দাতা, তিনি ওই লেনদেনের মাধ্যমে এই কাজগুলো করাবার বৈধ পারমিশন দিচ্ছেন। আমি বলছি টোটাল ডিপার্টমেন্টালি প্রতিটা ডিপার্টমেন্টকে আমি অনুরোধ করব যে আপনারা সরজমিনে তদন্ত করুন। যদি কোনো প্রকল্প কারো ব্যক্তিগত হয় বা কোনো ব্যবসার কার্যক্ষেত্রে যদি হয়, আমি আবারও বলছি এইভাবে সেচ খাল 400-500 ফুট খালকে, মানে 40-50 ফুট চওড়া খালকে এইভাবে সামান্য ওই 2 ফুট 2.5 ফুট ডায়মিটারের পাইপ দিয়ে টোটাল খালকে বন্ধ করে, জল নিকাশিকে বন্ধ করে এইভাবে কোনো প্রকল্প পাস হতে পারে না।
যদিও তৃণমূলের তোলা অভিযোগ অস্বীকার করে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তিনি বলেন, ওই ব্যক্তি ভারত সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে কাজ করছিলেন। নির্দেশ দেওয়া হয়েছিল খাল ঠিকঠাক সংস্কার করে তবে আপনি কাজ করবেন।
ভারত সরকার পেট্রোল পাম্প করার অনুমতি দিয়েছে।
তো পেট্রোল পাম্প তো হবেই, এখানে আমাদের বাধা দেওয়ার কি আছে? পঞ্চায়েতে গিয়েছে, পঞ্চায়েত প্রধান তার যেটা কর্তব্য, একটা ভালো কাজ হলে সেখানে এনওসি দেওয়ার, পঞ্চায়েত প্রধান এনওসি দিয়েছে। আমি কয়েকদিন আগে গিয়েছিলাম, ওই খালটা যখন দেখলাম যে ওইভাবে একটা জেসিবি নেমেছে, ওখানে সংস্কার হচ্ছে, তো আমি গিয়ে ওনাকে জিজ্ঞাসা করলাম কি হচ্ছে এখানটায়। উনি বললেন যে আমাদের এখানে পেট্রোল পাম্প হবে, আমাদের অনুমতি পেয়েছি আমরা। আমি বললাম তাহলে আপনাকে সুন্দরভাবে খালটাকে কাটাতে হবে যাতে চাষিদের জলের, বড় জলের কোনো অসুবিধে না হয়। উনি বলেছেন যে আমি সুন্দরভাবেই এটা খনন করব। আমি একদম বলে এসেছি যে ওইদিকে একটা ব্রিজ আছে আর এইদিকে একটা বড় ক্যালভার্ট আছে, ওই দুটো ব্রিজ পর্যন্ত খালটা যেন সংস্কার করে দেওয়া হয়। অলরেডি জেসিবি নেমে খালটা কিছুটা সংস্কার করেছে ওরা। আমি বলেছি, আর সেই সঙ্গে আমি বলেছি সম্ভব হলে ওদেরকে মানে বেশি পরিমাণ পাইপ, ওরা যেটা বলছে ওই হ্যান্ড পাইপ দিচ্ছে, ওরা একটা করে দিতে চাইছিল, আমি বলেছি একটা নয়, মিনিমাম 4টে 5টা দিতে হবে খালের সাথে, আর ল্যান্ড সমানে রাখতে হবে, জলস্তর নিচে রয়ে যাবে, পাইপ ওপরে উঠবে, এরকম যেন না হয়, সুন্দরভাবে দেখে কাজ করতে বলেছি। দেখুন, বাধা দেওয়ার কিছু নেই, আমরা কেন বাধা দেবো? আর যেটা ওটা হচ্ছে, আমি যেটা খোঁজ নিয়ে দেখেছি, ওটা তৃণমূলের নেতা আপাল মাইতি, ওনার জামাইয়ের হচ্ছে সম্ভবত, ওদের আরও কিছু পেট্রোল পাম্প রয়েছে। এবার কী অনুমতি নিতে হবে, কোনখানে অনুমতি নিতে হবে, কীভাবে চলবে, সেটা ওনারাই বলতে পারবেন। আর তৃণমূল যেটা এই টাকা পয়সার বিনিময়ে এসব রটানোর চেষ্টা করছে, আসলে এখানকার খানাকুল 2 নম্বরে কিছু তৃণমূল নেতার পকেটে টান পড়েছে, সরাসরি পৌঁছাতে পারছে না, কিছু তো মাধ্যম দিয়ে পৌঁছাতে হবে, এই জন্যই পৌঁছাচ্ছে। বিধায়কের নামে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, পকেটে টান পড়েছে, ওরা সরাসরি যে এজেন্সি করছে তার কাছে গিয়ে টাকা দাবি রাখছে।
যদিও অভিযুক্ত ওই তৃণমূল নেতা ও তার জামাইয়ের সাথে যোগাযোগ করা হলে কোনো উত্তর মেলেনি। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।